আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি লাবণী, আমার আজকের আরেকটি নতুন ভিডিও দেখা সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই তো সকালে ভোরে উঠে রান্না বসিয়ে দিয়েছি। আপনাদের ভাইয়া অফিসে যাবে, মেয়ের কোচিং, স্কুল সব মিলিয়েই দুপুরের রান্নাটা আজকে সকালে করে ফেলছি। এখন কিন্তু প্রায় সাড়ে পাঁচটা বাজে, নামাজ পড়েই রান্না করে আসছি। এই যে এখানে চিচিঙ্গা ভাজি করছি, আর ভাতটা দেখেছেন বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গিয়েছে, মাছ ঝরিয়ে এখানে মাছটা বসিয়ে দিয়েছি। এই যে মাছ রান্না করব আজকে, করলা আর বেগুন আলু দিয়ে রান্না করব। এই যে এখানে করলাটা কেটে নিয়েছি, মাছটা হালকা কষিয়ে নিচ্ছি, সেখানে আলুটা দিয়ে দিলাম, আলুটাও মশলার সাথে কষিয়ে নিই। আর করলা আর বেগুন তো নরম সবজি, একটু পরে দিলেই হয়ে যাবে। ভালো করে মশলার সাথে কষিয়ে নিব। এখন মাছটা কষানো হয়ে গিয়েছে, এখন বেগুন আর করলাটা দিয়ে দিচ্ছি। এখন এটা একটু মশলার সাথে ভালো করে কষিয়ে তারপরে ঝোলটা দিয়ে দিব। রান্নাটা দ্রুত শেষ হলে একটু ভালো হয়, কারণ সকালে আটটা থেকে মেয়ের কোচিং, ঘরে একটু কাজটা গুছিয়ে যেতে পারলে একটু একটু না অনেকটাই সুবিধা হবে। কারণ মেয়েকে নিয়ে আসতে আসতে সেই বিকেলে আসবো, বিকেলে প্রায় পাঁচটা বাজে আসবো, তখন এসে তার ঘরে কাজ করা যায় না। একটু ঘরটা গুছিয়ে যেতে পারলে মানে সারাদিনের একটু স্বস্তি হয়, তার তা না হলে রাতে এসে কাজ করতে হবে। এই যে দেখেন রান্নাটা প্রায় আমার শেষ হয়ে গিয়েছে, আর এইদিকে যে মেয়ে রেডি হয়ে গিয়েছে, আমিও রেডি হয়ে গেলাম। এখানে দুপুরে লাঞ্চটা নিয়ে যাচ্ছি মেয়ের আর আমার, আর আপনাদের ভাইয়ার জন্য লাঞ্চটা প্যাকেট করে গেলাম। আপনাদের ভাইয়া গোসল করে উনি একটু পরে বের হবে, আজকে আমি আর আমার মেয়ে আগে বের হয়ে যাব। এই যে এখানে মেয়ের জুতোটা নিল, এখন মেয়ে জুতোটা পরে নেবে আর আমিও পরে এখন দ্রুত বেরিয়ে যাব মেয়েকে নিয়ে কোচিংয়ের উদ্দেশ্যে, তারপর ওখান থেকে স্কুলে যাব। বাই the way আপু এন্ড ভাইয়ারা, আমার ভিডিওটা যারা দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, তারা ভিডিওটার শুরুতে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন যেন আমার ভিডিও নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো করবেন, শেয়ার করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের মাঝে। আশা করি আপনাদের আমার ভিডিওটা অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। এই তো মেয়ের জুতো পরা হয়ে গিয়েছে, এখন বেরিয়ে যাব মেয়ের কোচিংয়ের উদ্দেশ্যে। এই যে মেয়ে আর আমি নিচে নেমে যাচ্ছি। এই তো বাসার থেকে বের হয়ে গিয়েছি। এখন এই যে রাস্তার সামনে থেকেই একটা রিক্সা নিয়ে নিব। রিক্সাটা এত সকালে রিক্সা পাওয়াটাই কষ্টকর, ইনশাল্লাহ পেয়ে যাব, একটু দাঁড়াতে হবে হয়তো, আর কখনো কখনো আছে দাঁড়াতে হয় না, ইনশাল্লাহ পেয়ে যাই। এই যে দেখেন এখানে দাঁড়িয়ে আছি একটা রিক্সার জন্য, কিন্তু আজকে কিন্তু রিক্সা এখনও পাইনি। মেয়ে আর আমি রাস্তার এপার চলে আসছি, যে রাস্তাটা পার হয়ে এপারে চলে আসলাম। দেখি এখন সামনের গলিতে গিয়ে যদি রিক্সাটা পাই তাহলে ভালো, না হলে সিএনজি কিংবা অটো দিয়ে যেতে হবে। এই তো রিক্সাও পেয়ে গেছি আর খিলগাঁও পর্যন্ত চলেও এসেছি।
আর এই রিক্সাটা আজকে যা পেয়েছি এটা একদম কুচিন পর্যন্ত যেতে পারবো, অটো রিক্সায় কুচিন পর্যন্ত এপারে আসতে পারবে আর কি, ওর পারমিশন আছে। এই যে এখন যাব এই রিক্সা দিয়েই, অনেক সুবিধা হলো, একবারে ডাইরেক্ট আসতে পারলে অনেক ভালো হয়, তাহলে আর রিক্সাটা চেঞ্জ করতে হয় না। রিক্সা চেঞ্জ করে এপারে এসে আরেকটা রিক্সা নেওয়া খিলগাঁতে, মানে এটা অনেক টাফ। কি আর করা যাবে, সব কিছুর সাথে মানিয়ে নিয়ে চলতে হয়, তাই না? এই তো মেয়ের কুচিনে চলে আসছি, এখন রিক্সা থেকে নেমে যাচ্ছি। এই যে এটাই মেয়ের কুচিন। আর এই যে রিক্সাওয়ালা মামাকে রিক্সা ভাড়াটা দিয়ে দিলাম, দিয়ে এখন মেয়ে কুচ বললাম তুমি মেয়েকে বললাম তুমি ক্লাসে যাও আমি আসছি। আর এই যে রিক্সা ভাড়াটা দিয়ে আমি মেয়ের কুচিনের ভিতরে আসছি, এখানে এসে ভিতরে এসে বসবো। এই যে এখানে স্টুডেন্টরা আসছে, ভিতরে ক্লাস করছে। আর রিসেপশনিস্টের যে মেয়ে আছে ও এখন আসেনি, অন্যান্য গার্জেনরা এখনও মানে যারা কাছে তারা দিয়ে দিয়ে চলে গেছে, আর দূরে যারা এখনও এসে পৌঁছায়নি। ক্লাসটা একটু পরেই শুরু হবে, জাস্ট টাইমে এসছে আর কি। আর এই যে ক্লাস শেষ করে মেয়েকে নিয়ে বেরিয়ে গেলাম। মেয়ে কিন্তু কোচিংয়ে এসে হঠাৎ করে অসুস্থ হয়ে গিয়েছে, মেয়েকে আর স্কুলে দিচ্ছি না, না দিয়ে আমি এখন মেয়েকে বাসায় নিয়ে যাব। হঠাৎ করেই মেয়ের খুব মাথা ঘোরাচ্ছে আর খারাপ লাগছে, তাই ভাবলাম মেয়েকে আজকে আর স্কুলে দিব না, মেয়েকে নিয়ে এখন সোজা বাসায় চলে যাব। এই যে মেয়ে সামনে গেলাম, মেয়েকে বললাম সামনে থেকে রিক্সা নিয়ে নেব, চলো বাসায় যাই। মেয়ের মানে হঠাৎ করে মেয়ে এরকম অসুস্থ হয়ে গেল, বুঝতে পারলাম না। আসলে সকালে না খেয়ে আসছে না, বারবার বললাম কিছু একটা খাও, কিন্তু মেয়ে খেলো না, না খাওয়ার জন্যই এরকম হয়েছে। মানে অসুস্থ হওয়ার পর পরই স্যার আমাকে ডেকে নিয়েছিল, বলে নিয়ে বাসায় চলে যান। আর ছুটিরও সময় হয়ে গিয়েছিল। আর এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে দেখা চলে আসছি যে এখান থেকে এখন মেডিসিনের দোকান থেকে মেয়ের জন্য গ্যাস্ট্রিকের ওষুধ নেব। আর ওনাদের সাথে কথা বলে একটু দেখিয়ে মেয়ের জন্য ওষুধ নিতে হবে। হঠাৎ করে কেন অসুস্থ হয়ে গেল বাচ্চাটা, এখন খারাপ লাগছে, বাচ্চাটার স্কুলটা মিস গেল। আর বাচ্চার সুস্থতা হচ্ছে সবচেয়ে বড়, বাচ্চা যদি সুস্থ থাকে তাহলে সব কিছুই সুস্থ। এই তো চলুন তাহলে যাই। এই যে সামনে যেখানে নামলাম এখানে মেডিসিনের দোকান আছে, এখানেই এখান থেকে মেডিসিন নিব। দেখি ওনারা কি মেডিসিন দেয়। মেয়ের হঠাৎ করে পেটেও ব্যথা করছিল আর ওর মাথাটা ঘোরাচ্ছিল, গ্যাস্ট্রিকের জন্য আমার মনে হয় মেবি এটা হয়েছে। এই যে এখান থেকে ওষুধটা নিলাম, এখান থেকেও তাই বললো গ্যাস্ট্রিকের সমস্যার জন্যই এটা হয়েছে। আর অনেক দিন বাসায় ছিল না, একটু লেট করে ঘুম থেকে উঠেছে আজকে, মানে দুদিন ধরে স্কুল খোলা হওয়াতে সকালে ঘুম থেকে উঠছে, আবার কোচিংয়ে যাচ্ছে, স্কুলে যাচ্ছে। অন্যান্য সময়টা তো ওই কোচিং বন্ধ ছিল, স্কুল বন্ধ ছিল, একটু দেরি করে মানে হঠাৎ করেই সকালে ঘুম থেকে উঠে স্কুলে যাওয়া এটা হয়েছে, ও ওর জন্য অসুবিধা হয়ে গেছে। আবার আস্তে আস্তে সময়ের সাথে সব ঠিক হয়ে যাবে, বাচ্চা মানুষ তো, সময়ের সাথে সাথে সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এই তো বাসায় চলে আসছি। এই যে এখানে ব্যাগটা এখন রাখলাম, কারণ ফ্রেশ হবো। আর মেয়েকে বললাম তুমি গোসল করে ফ্রেশ হয়ে আসো।
আর এই যে রেস্ট করে দুপুরে খাওয়া দাওয়া করে এই যে বিকালে রান্নাটা আজকে করে রাখলাম, যেহেতু স্কুলে যাইনি তাই রান্নাটা শেষ করে ফেললাম। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।